আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এই বিষয়গুলো যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনি বিফলে যাবেন না। মূলত আজকে আমি তাদের জন্যই এই ভিডিওটি করতেছি যারা আসলে বেকার, কোনো কাজকর্ম ওইভাবে পাচ্ছেন না বা কি করবেন, কি থেকে কি নিয়ে কি দিয়ে শুরু করবেন খুবই চিন্তিত। তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনাদের যদি একটু জায়গা থাকে, একটু জায়গার মধ্যে আপনারা এই একটা দুইটা ছাগল দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন। প্রথমে আপনার অনেক ঝড়ঝাপটা আসবে, অনেকে অনেক কিছু বলবে, অনেকে অনেক মন্তব্য করবে, এগুলো গায়ে লাগানো যাবে না। এগুলো গায়ে না লাগিয়ে আপনি যদি সামনে অগ্রসর হন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ এর থেকে আপনি একটা সফলতার দিকে যাবেন, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ এই ছাগলগুলো দেখেন, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল আলাইহিমুসসালাতু ওয়াসসালাম এই দুনিয়াতে প্রেরণ করেছেন। প্রায় অধিকাংশ নবীদেরকে দিয়ে আমার আল্লাহ তাআলা এই ছাগল লালন পালন করিয়েছেন। নবুয়ত পাওয়ার আগে তাদেরকে এই ছাগল লালন পালন করিয়ে তাদেরকে আগে একটা ট্রাই করছেন আল্লাহ তাআলা যে তারা ছাগল দিয়ে শুরু করুক এবং ছাগল লালন পালন করুক। এক্ষেত্রে যে নবীদেরকে দিয়ে আল্লাহ তাআলা ছাগল পালিয়েছেন, এর মূল উদ্দেশ্য হলো যে তুমি যদি ছাগল চড়াইতে পারো, ছাগলের সাথে যদি তুমি নিজেকে মানিয়ে নিতে পারো, তাহলে তুমি মানুষকেও চড়াইতে পারবা, মানুষকেও ওইভাবে ঠিকঠাক মতো মানুষের সাথে মিশতে পারবা, বুঝতে পারবা। তো এই ছাগলের মধ্যে অন্যতম কিছু বৈশিষ্ট্য আছে, আল্লাহ তাআলা এর মধ্যে অনেক কিছু রেখেছেন। যেহেতু এগুলোর মধ্যে নবী রাসূল আলাইহিমুসসালাতু ওয়াসসালামের হাত লেগেছে, তো এগুলোর মধ্যে বারাকা আছে, বরকত আছে। তো আমি নিজেও একজন মাওলানা এবং মুফতি হওয়া সত্ত্বেও আমি এই ছাগল লালন পালন করি, কারণ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো নবী রাসূলগণ। এদের উপর আর কোনো মানুষই হয় না। এদের কোনো ভুল ছিল না, কোনো অন্যায় ছিল না, তারা ছিলেন মাসুম। সুতরাং তাদের হাতে এই ছাগল লালন পালন হয়েছে। তো আপনি আমি যত বড়ই শিক্ষিত হই, যত বড়ই অ্যাডাল্ট পারসন হই, আপনি আমি যদি এটাকে অপছন্দনীয় করি বা একটা দুইটা ছাগল দিয়ে আমি শুরু করলে মানুষে কি বলবে না বলবে, এই লেখাপড়া করছে সেই লেখাপড়া করছে, এরপরে ছাগল পালে, এগুলো আসলে শোনা যাবে না। এই যে দেখুন আমার এই একটা ছাগল, এই একটা ছাগল থেকে আলহামদুলিল্লাহ আমার এই যে দুইটা বাচ্চা ছাগল আসছে, এ দুটোটাই খাসি হয়েছে। তো এগুলো 2, 4, 5 মাস গেলে এগুলো কিন্তু বড় হবে, মার সাইজ হয়ে যাবে। এখনও কিন্তু মার বুকের দুধ দিয়ে রাখায়, অন্য কিছু কিন্তু ওরা খায় না এখনই। তো আপনারা মনে করেন এগুলো বড় হইলে এগুলো বিক্রি করলে আলহামদুলিল্লাহ একটা প্রফিট আসবে। তো আমি এটা কিনছি, এটা কেনার পরে আমার প্রথমে এই একটা ছাগলই ছিল। তো একটা ছাগল থাকার পরে এ একা একা আছে, বোর হয়ে যায়। তো তার জন্য আমি এই যে আর একটা ছাগল কিনছিলাম। তো এই ছাগলটা কেনার কিছুদিন পরে আমার এই ছাগলটি, বড় ছাগলটি দুইটা বাচ্চা দিছে, দুটোটাই ছেলে বাচ্চা। তো এই যে সফলতা আস্তে আস্তে আপনার কাছে আসবে, কিন্তু এই সফল হতে গেলে আপনার ধৈর্য ধারণ করতে হবে, কারণ ছাগল কিন্তু খুবই সেন্সিটিভ প্রাণী। একে আপনি নিয়ে যাবেন এখানে সেখানে, দেখবেন সে এইটা খাইবে না ওইটা খাবে, ওইটা খাবে না সেটা খাবে, মানে এরকম ইয়া করবে। ধৈর্য ধারণ করতে হবে। যখন এর সাথে আপনি মিশে যাবেন, এর পরিপূর্ণ আপনার বিষয়গুলো যখন বুঝে যাবেন, তখনই আপনার কাছে দেখবেন যে এটা ভালো লাগে। তো এই প্রথম বাধাগুলো যখনই আপনি অতিক্রম করে সামনে অগ্রসর হতে পারবেন, ইনশাল্লাহ এর থেকে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি চাকরি করেন, এই চাকরি দিয়ে আপনার কিছুই হবে না। কারণ একজন কবি বলছেন যে আপনার যদি ছোট ছোট স্বপ্ন থাকে তাহলে আপনি চাকরি করেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনার স্বপ্ন থাকে অনেক বড়, যে না আমার অনেক কিছু করতে হবে, তাহলে অবশ্যই আপনি বিজনেস করেন। আর বিজনেসের মধ্যে সব বিজনেস আমি দেখতেছি এগুলোর মধ্যে 2 নাম্বারই আছে, 6 নাম্বারই আছে। তো এই গরু ছাগল এগুলোর মধ্যে যদি কেউ সম্পৃক্ত হয়, এগুলো দিয়ে যদি কেউ বিজনেস করতে চায়, এগুলোর মধ্যে কিন্তু কোনো ভেজাল নাই। তা আশা করা যায় এই বিজনেস আপনি যদি সঠিকভাবে সামনে অগ্রসর করতে পারেন, ইনশাল্লাহ এগুলো থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন 100%। তো ছাগল লালন পালন যারা করবেন একটা দুইটা দিয়ে, তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে ছাগল পালার আগে কিছু কিছু জিনিস আছে, এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। মাথায় রেখে এরপরে এগুলো নিয়ে আপনি কাজ করলে ইনশাল্লাহ আপনি সফল হবেন, এটা আমি আশাবাদী। প্রথমত আপনারা যারা ছাগল ক্রয় করবেন, অবশ্যই ছাগল ক্রয় করার সময় অনেক বিষয় আপনার নজরে রাখতে হবে।
বাজারে গিয়ে যদি ছাগল কিনেন, সেই ছাগলের মধ্যে অনেক রোগ ব্যাধি থাকতে পারে, এটা তখন আপনি দেখতে পারবেন না, বুঝতে পারবেন না যদি আপনি অভিজ্ঞ না হন। আপনি যদি ছাগল বাজার থেকে ক্রয় করেন, সেক্ষেত্রে যেই ছাগলটা আপনার পছন্দ হয়েছে ওই ছাগলটাকে অনেকক্ষণ পর্যবেক্ষণ করবেন। ওর নাক দেখবেন, মুখ দেখবেন, ওর টয়লেটটা দেখবেন, নাকের মধ্যে শ্লেষা আছে কিনা, নাকটা পরিষ্কার কিনা, হ্যাঁ, এবং দেখবেন কোনো কিছু ওর মুখে দিলে খায় কিনা। এরপর টয়লেটটা দেখবেন যে টয়লেটটা বড়ি বড়ি কিনা। এরকম অনেকগুলো সিমটম আছে। এগুলো দেখার পরে যদি দেখেন মনে করেন যে না, ছাগলটা ভালো সুস্থ, তো ওই ছাগলটা আপনি নিয়ে আইসা প্রথমত আপনি একদিন রাখবেন, রাখার পরে ওকে আপনি কৃমিনাশক করবেন। যদি গাভীন না হয়ে থাকে, নর্মালি গাভীন ছাড়া, তাহলে তাকে কৃমিনাশক করবেন। কৃমিনাশক করার একদিন পর থেকে তাকে লিভার টনিক জিঙ্ক খাওয়াবেন, 6 দিন অথবা 7 দিন খাওয়ালে ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে আপনার ওই ছাগলটির একটা পরিবর্তন আসবে। এখন এগুলো দীর্ঘ বিষয়, অনেক বিষয় আছে এখানে, এগুলো আস্তে আস্তে আপনার খুঁটিনাটি বিষয়গুলো আপনি বের করে আপনার ছাগলকে নিয়ে সামনে অগ্রসর হতে হবে। এই বিষয়গুলো নিয়ে আমার অনেক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আমার প্লেলিস্ট করা আছে ছাগল সংক্রান্ত। ওই প্লেলিস্টে গিয়ে আপনি একাধিক যে বিষয় সম্পর্কে আপনার সমস্যা মনে করেন সেই বিষয় সম্পর্কে আপনি জেনে নিতে পারবেন। বাকি আপনি যদি বেকারত্ব হয়ে থাকেন, কোনো কাজকর্মের ক্ষেত্রে যদি আপনি সাহসী না হন, তো তা আপনার প্রতি আমার পরামর্শ থাকবে অন্তত একটা দুইটা ছাগল দিয়ে শুরু করেন, একটু ধৈর্য ধারণ করেন, পরিবার থেকে একটু সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন, দেখবেন ইনশাআল্লাহ একটা দুইটা বছর যদি আপনি এগুলোকে একটু নিজেকে একটু কষ্ট করে দাঁড় করাতে পারেন, ইনশাল্লাহ আপনার পিছনে তাকাতে হবে না, এগুলোই আপনাকে চালাবে। এখন এগুলো আপনার মূলত পালতে গেলেও অনেক ব্যাপার আছে। সেটা হলো ছাগল কিন্তু আপনি মাটিতে বা পাকাতে রাখতে পারবেন না। মাটিতে বা পাকাতে রাখলে, কারণ ছাগলের অল্পতেই ঠান্ডা লেগে যায়। এই যে আমি চকি বানাইছি, এখানেই ওরা উঠে বসে থাকে, ওদের প্রস্রাব পায়খানা ওরা দেখা যায় নিচেই করে, আবার উপরে গিয়ে শুয়ে থাকে। তো এক্ষেত্রে ওদের ঠান্ডাও লাগে না আলহামদুলিল্লাহ, অন্য কোনো রোগ ব্যারামও তাদেরকে গ্রাস করতে পারে না। বাকি এরপরও যদি কোনো রোগ ব্যারাম হয়ে যায়, হ্যাঁ, সেই রোগ ব্যারাম সংক্রান্ত বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে ইনশাল্লাহ আপনি যদি ট্রিটমেন্ট নেন, আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এবং ছাগলের পিপিআর যে ভ্যাকসিন, কারণ আপনি একটা দুইটা ছাগল পাললে এই পিপিআর ভ্যাকসিন একটা দুইটা ছাগলের জন্য কেউ দিবে না। তাদের একটা বান্ডিল আছে একসাথে, খুব সম্ভব 10-20 হাজার টাকার একটা ইয়া নিলে একসাথে পরিপূর্ণ সবটাই নিতে হয়। তো আপনি যেহেতু ছোট নতুন উদ্যোক্তা, একটা দুইটা ছাগল দিয়ে শুরু করলে দেখা গেছে যে আপনি এই একটা দুইটা ছাগলের জন্য পিপিআর ভ্যাকসিন পাবেন না। সেক্ষেত্রে আপনার যে পরিচর্যাগুলো আছে, এই পরিচর্যাগুলো যদি সঠিকভাবে আপনি করে যেতে পারেন, ইনশাল্লাহ আপনার ছাগলের কোনো সমস্যা হবে না। খাবারের ক্ষেত্রে ছাগলকে কি খাওয়াবেন কি খাওয়াবেন না, ছাগলের খাবার হলো ন্যাচারালি আপনি কাঁচা ঘাস যদি পারেন খাওয়াবেন, আর যদি সম্ভব হয় কলা পাতা অথবা কাঁঠাল পাতা এগুলো যদি একটু বেশি বেশি খাওয়াতে পারেন চলে যাবে, এমনি কোনো অসুবিধা হবে না। আর দুই টাইম সকালে আপনার হাতের মুঠ অনুযায়ী দুই মুঠ করে ভুসি আর একটু লবণ, আর এখানে আপনার একটু ওই অ্যাঙ্কার ম্যাঙ্কার এগুলো মিক্সন করে দিবেন, খেয়ে ফেলবে। এত আহামরি কোনো কিছু প্রয়োজন হয় না। কিন্তু অনেকে আবার দেখা যায় ছাগলকে ভ্যারাইটিস ধরনের খাবার দিয়ে থাকে। অনেক সময় দেখা যায় ছাগলকে কলা খাওয়ায়, ছাগলকে ভাত খাওয়ায়, হ্যাঁ, এগুলো কিন্তু ছাগলের খাদ্য না। এগুলো খাওয়ালে আবার বিপদের সম্মুখীন হতে হবে। এগুলো না খেয়ে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াইতে পারেন, আর কিছু লাগবে না, এ দিয়ে আপনার হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণ যদি ঘাস খাওয়াইতে পারেন, দানাদার খাবারের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে ঘাস পাইলেন না, সেই ক্ষেত্রে আপনি একটু আপনার এই ভুসি মুসি, হ্যাঁ, এগুলো যদি একটু খাওয়ান তাহলে এগুলোতেই হয়ে যাবে। তো এই জিনিসটা হলো ধৈর্যের জিনিস, ছাগলের জিনিসটা হলো ধৈর্যের জিনিস। আপনি যদি প্রথম অবস্থায় একে ধৈর্য ধারণ করে এর সাথে মিশে আস্তে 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 সামনে অগ্রসর হতে পারেন, ইনশাল্লাহ দেখবেন আর পিছনে তাকাতে হবে না। তো আর যে সংক্রান্ত বিষয়গুলো আছে ছাগল লালন পালন করতে, কি কোন ধরনের ছাগল দিয়ে শুরু করবেন, বা হ্যাঁ ছাগলের কি কি রোগ হলে কি কি ট্রিটমেন্ট, হ্যাঁ এগুলো আমার ইয়াতে কম বেশ দেওয়া আছে। ছাগলকে মোটা তাজা করার পদ্ধতি কি, হ্যাঁ এগুলো সব কিছু দেওয়া আছে, এগুলো দেখে নেবেন ইনশাল্লাহ, তাহলে উপকৃত হবেন। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটিকে দেখছেন, যারা নতুন, অবশ্যই আমার আকুল আবেদন থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটির মধ্যে লাইক দিয়ে, এবং যদি ভালো লাগে মনে করেন যে না উপকারী বিষয়, মানুষের উপকার হবে, তাহলে আপনি আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা পুরাতন আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।